আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অনেকদিন ধরে আমাদের একটা সমস্যা হচ্ছিল, তো সেটা হলো আমরা যখন গরুর গোয়াল পরিষ্কার করি অথবা গরুকে গোসল করাই, তখন ওই গোসল করানো পানি বা গোয়াল পরিষ্কার করা যে ময়লা, ওই ময়লা যাওয়ার মতো কোনো জায়গাই ছিল না। তো এভাবে আর কতদিন চলে, তাই মূলত আজকে ভাবলাম এটার একটা ব্যবস্থা করতেই হবে। তো আমাদের গোয়াল ঘরের ঠিক পেছনে আমার দাদাদের একটা খালি জায়গা ফেলানো ছিল, তো আমি ভাবলাম এখানে যদি একটা গর্ত খোঁড়া যায় তবে কেমন হয়। তো যেই কথা সেই কাজ, সকালে খেয়ে দিয়ে অন্যান্য কাজকর্ম গুছিয়ে লেগে পড়লাম গর্ত খোঁড়ার কাজে। তো গর্ত খুঁড়তে গিয়ে দেখে আমাদের কোদালে একটু ধার নাই, তো সাথে সাথে কোদালে ধার দিয়ে নিলাম। আর এখনো অনেক সুন্দর কোপানো যাচ্ছে বা মাটি কাটা যাচ্ছে। আসলে জিনিস সুন্দর বা ভালো না হলে সেই কাজ করে কখনোই শান্তি পাওয়া যায় না। আর মাটি কাটা কাজ বা কোদাল কোপানো কাজ যে কত কষ্টের সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এটা বুঝতে হলে আপনাদেরও মাটি কাটতে হবে কোদাল নিয়ে। তো যাই হোক, কাজের জিনিস সবসময় যত্ন সহকারে সুন্দরভাবে তুলে রাখতে হয়। তো আপনাদেরকে আমি আর কি বলবো, আমারও তো অনেক কষ্ট হচ্ছে এই কাজ করতে, এই গর্ত খুঁড়তে। তো কি আর করা, গর্ত তো খুঁড়তেই হবে, না খুঁড়লে আমাদের গরুর গোসল করাতেও পারবো না, আবার গোয়াল ঘর ধুতেও পারবো না। তো আজ আর কষ্ট হলেও আমাকে গর্ত খুঁড়তেই হবে আজকে। আর এদিকে আমাদের গরুকে ওষুধ খাওয়ানো হচ্ছিল, কারণ আমাদের গরুটা আজ দুই দিন ধরে অনেক অসুস্থ, প্রচণ্ড জ্বর আসছে, খাওয়া দাওয়া সব বন্ধ করে দিয়েছে। কি করব কিছুই বুঝতে পারছে না। আমাদের এখানে একটা ভেটেরিনারি ডাক্তার দেখাইছে, দেখে কিছু ওষুধ আর তিনটা ইনজেকশন দিয়েছে, কিন্তু কম হওয়ার কোনো লক্ষণই দেখছি না। তো যাই হোক, আপনারা দোয়া করবেন আমাদের গরুর জন্য যেন তা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এদিকে মাটি কাটা প্রায় শেষের পথে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো আপনাদেরকে আর একটা কথা বলে, আপনারা যারা আমার খামার বিষয় নিয়ে Video চাচ্ছেন তাদেরকে একটা কথা বলে। তো আমি লাস্ট ব্যাচে যে মুরগি উঠাইছিলাম, এই সাতশো মুরগি, সাতশো মুরগিতে আমার প্রচণ্ড রকমের লস হয়েছিল। তো এখন সাময়িক সময়ের জন্য আমার খামারটা বন্ধ রেখেছি। আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন আমি আবারও খামারটা শুরু করতে পারি। আসলে Poultry সেক্টরে সবাই থাকতে পারে না, সবার দ্বারা Poultry মুরগি পালন করা হয় না। কারণ Poultry মুরগি পালন করতে গেলে অনেক কষ্ট করা লাগে, অনেক খরচ করা লাগে, অনেক সময়ও দেওয়া লাগে। তো এটা মূলত সবার দ্বারা হয় না। আর আমিও লাস্ট ব্যাচে অনেক হেলামো করে ফেলছি, অনেক গাফিলতা করে ফেলছি। তো আমি মূলত হাল ছাড়া পাত্র না, হাজার লস হলেও কষ্ট হলেও এখন হয়তো সাময়িক সময়ের জন্য বন্ধ আছে, কিন্তু আপনারা অবশ্যই দোয়া করবেন। আর আমিও চেষ্টা করছি কিছুদিনের ভিতরে আমার খামারে আমি মুরগি উঠাবো। আপনারা যারা মুরগি পালন করেছেন তাদেরকে একটা কথা বলি, মুরগি পালন করতে গেলে সব সময় মুরগির পিছনে থাকতে হয়, অনেক সময় দেওয়া লাগে। আর যারা মুরগির পিছনে সময় দেন না তাদের কিন্তু লস খুব শীঘ্রই চলে আসবে। তো অবশ্যই আপনারা মুরগির পিছনে সময় দেবেন, পরিচর্যা সুন্দর রাখবেন আর সঠিকভাবে যত্ন করবেন। আশা করা যায় আপনাদের কখনোই লস হবে না। তো এদিকে আমার মাটি কাটা কাজ প্রায় শেষের দিকে, এখন আমি এখান থেকে চলে যাব। আর আপনারা এখন দেখতে পাচ্ছেন সেই গোয়াল ধোয়া পানি, গরু গোসল করানো পানি ঠিকই গর্তে এসে পড়ছিল। আর আগে সমস্ত জায়গায় এই গরু গোসল করানো পানি ছড়াই বেড়াচ্ছিল। তো যাই হোক, অবশেষে আমাদের কাজ শেষ হলো। আর এদিকে মূলত আমাদের গরুর বিচুলি ফুরিয়ে গেছে। তো বিচুলি কাটার জন্য আমি আমার বিচুল কাটা মেশিনে দাঁড় দিচ্ছিলাম। আর এখন মূলত এই বিচুলিগুলো কাটবো। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেলে আমি মূলত আমার দৈনিক ডেইলি ব্লগ, দৈনিক জীবনে যে যে কাজ করে সেই কাজগুলো ভিডিও করে আপনাদেরকে দেখাই। তো যাই হোক, এটাই মূলত আমার সেই খামার। এই খামারে এখন আমি বিচুলি কাটছি। তো কিছুদিনের ভিতরে এই খামারে আমি আবারও মুরগি উঠাবো, কারণ আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন আপনাদের মনে দুঃখই থেকে গেল যে এখন আর আমার সেই ভিডিওগুলো পাচ্ছেন না, আপনাদের মুরগিগুলো সুস্থ রাখতে পারছেন না। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করবো। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা মুরগি পালন করছেন তারা মনোযোগ দিয়ে সময় দিয়ে মুরগি পালন করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।